আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনার মোবাইলের লোকেশন, ব্রাউজিং হিস্টোরি এমনকি আপনার পরিচয় ট্র্যাক করা হচ্ছে কিন্তু প্রতিদিন, কিন্তু আপনি এটি জানেন না। তো দেখেন, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার ফোনটি হ্যাক হয় এবং আপনি কিভাবে এই হ্যাক থেকে বাঁচে থাকবেন। তো কথা না বাড়িয়ে মূল বিস্তারিত আলোচনা করা যাক। তো এটি সমস্যা সমাধানের একটাই কারণ হচ্ছে, সেটি হচ্ছে আমরা VPN use করে থাকি। তো অবশ্যই আসলে আমাদের সর্বপ্রথম জানতে লাগবে যে আসলে VPN কি এবং এটার কাজ মূলত কী। তো VPN হচ্ছে একটি ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। এরপরে রয়েছে এটি আপনার ডেটা এনক্রিপ্ট করে, তারপর আপনার আসল পরিচয় বলতে গেলে আপনার আসল আইপি হাইড করে এবং আপনি অন্য দেশ থেকে ব্রাউজিং করছেন এমন দেখায় VPN যদি আপনার ইউজ করে থাকেন। তো দেখেন কেন আমরা VPN use করব। তো পাবলিক ওয়াইফাই তো নিরাপদ, আপনারা সকলে জানেন, কিন্তু পাবলিক ওয়াইফাই এখানে ধরুন আপনি একটি কফি শপে ওয়াইফাই ইউজ করছেন পাবলিক, তো হ্যাকার খুব সহজে কিন্তু আপনার তথ্য খেয়ে ফেলতে পারে, কিন্তু VPN থাকলে এটা কখনোই সম্ভব না যদি আপনি VPN use করে থাকেন। এরপরে হচ্ছে ফেসবুক, ইউটিউব, ওয়েবসাইট, ব্লগ খুলে খুব সহজেই ফেসবুক, ইউটিউবে আমরা কিন্তু ব্লগগুলো খুলতে পারবো খুব সহজেই। তারপর হচ্ছে আপনারা গোপন ব্রাউজিং অনেকগুলো রয়েছে যেগুলো আমরা ইউজ করে কি করতে পারি, আমাদের কাজগুলো করতে পারি VPN use করে। তারপর হচ্ছে এখানে আরেকটা অপশান হচ্ছে দেশের বাইরে নেটফ্লিক্স, হটস্টার চালানোর যে সাইটগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা এই VPN use করে চালাতে পারি। তো VPN ইউজের মধ্যে VPN মধ্যে দুটি পার্থক্য রয়েছে, একটি হচ্ছে ফ্রি VPN এবং আরেকটি হচ্ছে পেইড VPN। তো দেখেন এখানে ফ্রি VPN হচ্ছে সীমিত সার্ভার, ঠিক আছে, স্লো স্পিড, আপনার ডেটা বিক্রয় হতে পারে, ঠিক আছে। হ্যাকাররা খুব সহজেই কিন্তু এখানে কাজ করে। অনেক VPN হচ্ছে যেগুলো কিন্তু ভাইরাস, যেগুলো আমরা কিন্তু গুগল প্লে স্টোরে পেয়ে থাকি, কিন্তু সেগুলো কিন্তু আমাদের অনেক ক্ষতি করে, আমাদের ডাটাগুলো অনেক স্লোলিভাবে তারা আমাদের নেয়, কিন্তু আমরা সেটা বুঝতে পারি না, কিন্তু কী করে পরবর্তীতে এই ডাটাগুলো আমাদের বিক্রি হয়ে যায়। তো এরপরে রয়েছে পেড VPN। তো পেড VPN আসলে কেমন? তো পেড VPN হচ্ছে দ্রুত ও নিরাপদ, এক কথা বলতে গেলে দ্রুত, নিরাপদ এবং ভালো সার্ভার লোকেশন, আপনাকে ভালো একটা সার্ভার দিবে তারা। তারপর আপনার গোপনীয়তা যে রয়েছে সেটি কিন্তু তারা সুরক্ষা করে, কারণ আপনি যখন একজনের কাছ থেকে একটা জিনিস পেড দিয়ে নেবেন তখন সেই জিনিসটি কিন্তু খুব সেফ দিবে তারা আপনাদের। এরপর হচ্ছে ফ্রি VPN দিয়ে শুরু করতে পারেন, ঠিক আছে। তো ফ্রি VPN দিয়ে শুরু করতে পারেন আপনারা, কিন্তু গুরুত্বপূর্ণ কাজের জন্য পেড ব্যবহার করাই ভালো কিন্তু। এরপর হচ্ছে বাংলাদেশের জন্য কিন্তু আপনাদের দেখাবো যে ভালো বাংলাদেশের জন্য VPN কোনটি। তো সেগুলো হচ্ছে আপনারা এখান থেকে পেয়ে ফেলতে পারেন, হ্যাঁ, যেগুলো ফ্রি আমরা ইউজ করে থাকি। তো সেগুলো হচ্ছে PROTON, ঠিক আছে, প্রোটন VPN রয়েছে। তো এটি কিন্তু বাংলাদেশের জন্য পারফেক্ট একটা VPN। এরপরে কিন্তু আরেকটি রয়েছে উইন্ডো WINDS, Windows script, ঠিক আছে, তো উইন্ডোজ স্ক্রিপ্ট রয়েছে। তো এই VPNটি আপনারা ইউজ করতে পারেন। এবং যেগুলো আপনারা পেড VPN যেগুলো রয়েছে, পেড VPN মধ্যে কিন্তু NORD Nord VPN, এটি আপনারা ইউজ করতে পারেন। তারপরে হচ্ছে এক্সপ্রেস VPN রয়েছে, EXPR express VPN, তো এগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে, এগুলো কিন্তু পেড VPN। তো বন্ধুরা, VPN শুধু হ্যাক থেকে নয়, ঠিক আছে, তো আপনার ব্যক্তিগত নিরাপত্তার ঢাল। তো আপনি কোনটি ব্যবহার করবেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী নেক্সট ভিডিওতে আমি technical Masrafi আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।